হাইরে হাইরে কি দিয়েছে?
ছাম্মা ছাম্মা ও ছাম্মা ছাম্মা।
চম্মা ও চম্মা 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 চম্মা।
দুলাভাই
হাইরে আবার তুই যে কিসের হালি হয়েছিলি?
একটা বোনের জামাই বইলা কথা, যদি ওইরকম নাম ডাক নাই হয় তাহলে আমি শালি হইয়া কি হইলো, কোনো লাভই হইলো না।
পোশাকটা আর একটু শর্ট হইতো যদি, এত থাকে রে ভাল লাগতেছে। যা।
ও, তাইলে এক সাইড উপর করে রাখি।
না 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 না,
তার মানে আমার হালি নাকি তোর কিন্তু হয়েছাল।
হ্যাঁ
হাইরে কই কি রে বিলাস কইটা হলেছে।
গাছে ভাই এমনি মিষ্টি আছে না, সেই একটা চুমা দিল বুঝছাও কি?
একটু একটু দেখা গেছে।
এ চুমায় আমি মনে করি যে ভোট পঞ্চাশটা বেশি হয়ে গেছে গা তোমার।
কি নির্বাচনের সময় আমি না এইটুকু এইটুকু কিনবো, এইটুকু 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 যে পুরাটা কাইটা ফালাই দিমু।
ওরে বাবা রে, কয় কি রে, তাই নাকি?
আচ্ছা
কালাচান ভাই, সেই রকম ফিল একবারে জায়গায় জায়গায় মনে করেন ফিলের আপনার অবস্থা একবারে করকরা।
কি আর অবস্থা কর করা দূর নির্বাচন বাদ দিছি কইছে পাঁচশো বছরের মধ্যে নির্বাচন করব না।
আপনি নির্বাচনের কিরম
এই যে
হ্যাঁ ওইটাতে ওর নামে নমিনেশন বেরোবো।
ঠিকই আছে,
ওর যদি বিপক্ষ না থাকে নির্বাচনই দেবো না, ও একাই পাস।
সোনা ভাইয়ের চরিত্র, সোনা মিয়ার চরিত্র।
ফুলের মতো পবিত্র, ফুলের মতো। আহ
রেডি হইছি। এলাকায় বলে নাম নাই, নাম কারে কর রাইখা দিমু। আপা, ওই আপা,
কি হইছে?
আমি কোন সময় রেডি হয়ে বসছি, তুমি তো আমরা ডাইকা বার করবা।
আমি তো ডাক দিব, আমি তো কাম করতেছি, এই কারণে আয়া হারি নাই। তুই রেডি হইছিস, ভালো হইছে। এই যে হুন, তোর দুলাভাইয়ের নাম গন্ধ জানতে বেশি বেশি হয়, বেকে জানতে এক নামে চিনে, তুই সেইভাবে চলিস।
তুমি কোনো চিন্তাই করো না, দুলাভাইয়ের নাম ফুটাইতে যে আমার কি কি করন লাগবে আমি তাই তাই করমুনে।
তুই ঠিকই কইছস, আমি যা যা কইছি তুই ঠিকই বুঝছস। সামনের বছরে তোর দুলাভাই এলো নির্বাচনে খাড়াইতাছে, বুঝছস নাই? নামটা এমন ভাবে মানে নাম ডাকটা এমন ভাবে ফুটাবি যাতে এক নামে সবাই চিনে। তুই যদি নাম ডাকটা ঠিক মতো না ফুটাস, তোর দুলাভাইরা মানুষে বুট দিব না, আর বুট না দিলে হ্যাঁ পাশও করা হারবো না, জেলাও হে কো দুই হবো।
আফা কান্দো না, কান্দো না, ওই কান্দাকাটি শুনলে আমার ভাল লাগে না, ইমোশনাল হয়ে যায়। শুনো, দুলাভাইয়ের নাম ডাক তুলতে যদি মানুষের বিছনায় ফোন লাগে তাও বমু, তুমি টেনশন করো না।
ও তুই আমার লাগে এতটুকু ভাবস? আসল কথা কি, তোর দুলাভাই যদি মনে কর যে পাশ করে, হয় যদি চেয়ারম্যান হয় বা মেম্বার হয়, এক ডাকে তরে কব ওই যে চেয়ারম্যানের শালি যাইতাছে কি মেম্বারের শালি যাইতাছে, তোরও তো একটু নাম ফুটলো, ভালো করে বিয়া শাদি দিয়ে হারমু।
হ্যাঁ
যা যা, তোর আমি দোয়া করে দিলাম, তাড়াতাড়ি যা, দেরি করিস না।
ঠিক আছে, আমার একটা বোনের জামাই বইলা কথা, যদি ওইরকম নাম ডাক নাই হয় তাহলে আমি শালি হইয়া কি হইলো, কোনো লাভই হইলো না।
পোশাকটা আর একটু শর্ট হইতো যদি, এত থাকে রে ভাল লাগতেছে। যা।
ও, তাইলে এক সাইড উপর করে রাখি।
না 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 না, থাক, সুন্দর লাগতেছে, যা যা। এই যে হুন, সুন্দর মতো কিন্তু আমি যা যা শিখাই দিলাম তুই কিন্তু সেইভাবে কাজ করিস।
দোয়া করো আফা। হ্যাঁ
যা, এক নামে জানতে মানুষে সবাই চিনে, ভোট দিবার গেলে কিন্তু কেউ কোনো ভুল না করে, ওই ওই মার্কাটার মধ্যে সিলটা মার।
আচ্ছা আফা ঠিক আছে, পরের বার সিল যেন আমারও দিতে পারে। আচ্ছা একটা কথা, তুমি এলাকায় এমন কোন ওই যে কিছু কিছু মহিলা আছে না যে হের পেটে কথাও যেমন না বাজারে যায় কয়ে দেয়, এমন কোন পুরুষ নাই যার কাছে যায় একটা ঘষা দিলে মনে করে এলাকার সবাই জানবো?
আছে, হ্যাঁ মেলা মানুষ আছে, তুই গেলে বুঝা হারবি, তুই যা, এরকম মানুষ মেলা আছে।
আছে? ও
তোর দুলাভাই দিন একটা মুরগি আনছাল, হে মুরগির ঠ্যাং আমি দুইটা খাইছি দেখা বেকের কাছে যায়া কইছে অমুকের বউ দুইটা কইরা ঠ্যাং খায় আর বানতি আমার একটা ঠ্যাংই দিয়ে হারস না।
তাইলে তো আমার লাগে সুবিধা হইছে, কেউ যদি ঠাস করে একটা সুমা দিয়ে দেই এটা এলাকায় মাইকিং হয়ে যাবে, সোনা মিয়ার শালি সুমা দিছে।
হ্যাঁ আচ্ছা যা তাড়াতাড়ি যা, দেখা, হ্যাঁ দোয়া করলাম, যা দেখা হই না যাইস,
আচ্ছা যাই, দোয়া করো। হ্যাঁ।
এই এই খেলা কোন যাস?
কেউ লাগে যদি পাইতে যাও।
এই আর কোন যাইলে?
এলা আমার বোনেরে তোমার নাম ডাক বাড়ানি লেগে দিয়ে পাঠাইছি, তুমি নির্বাচনে কর দাঁড়া দাঁড়াবো না, এক নামে তোমারে ভোট দিব, বেকে খালি সিল মারবো।
হ্যাঁ হ্যাঁ তারপর যাইতেছি। হ্যাঁ হ্যাঁ তুই আইলাম ওই কোনে বাড়াই দিলি, ওই আইলা দিলে বাজাবরা।
আহারে আইলে দিলে বাজাবো না তো, তোমার নাম ডাক বাড়ানি লেগে পাঠাইছি।
হ্যাঁ রে খাস্ত নিয়ে করছে কি রে, আমার নামটা কুড়া নিয়ে গেছে, আমার নামটা বাবা নিয়ে গেছে। আইল্যান্ডারে কি না কি করবো, আমার ফিল নষ্ট হয়ে যাবো রে।
দূর, তুমি বুঝো না কিছু, তুমি না বুঝা খুদাই কামতাছো কে? আমার বোনের যে যে কামে পাঠাইছি একশো একশো লাইক বোঝাও।
যদি খালি আমার ইলেকশনের কোনো ক্ষতি হয় খালি তোর বুইনার কারণে, খাচ্ছুনি তুই মনে রাখি দে কি যে করবো সেটা আমি জানি আর আমি জানি।
আমার বোনের যে তোমার কতটুকু উপকার করতেছে অবাক কর্মী তুমি কনে পাবা, কনে পাবা?
হ্যাঁ তাই নাকি? যাইয়া দেখি খালি উপকারী করে, উপকারী করতেছে না শুভকারী করতেছে না ব্যান উপকারী করতেছে, খালি এটা দেখবার করতেছি।
হ্যাঁ নির্বাচনে তো খাড়াইতাছো, তোমার এক নামে
যদি খালি বেআইনি করে থাকে তোর বুইনে রে খালি মনে করছে।
ও তো তুমি তো খালি এটাই পারো, এখানে তো কোনো কিছুতেই পারো না, বুঝো নাই?
আচ্ছা দেখতাছি দেখতাছি আইল্যান্ডের কনে পাঠাই দিলি তুই, কোনো যদি বেলার বাজায় মনে রাখিস।
কোনো বেজাল নাই, এক নামে বেকে চিনবো যেটা সুনামি আর শালি সুনামি আরে বুধ দেওয়ান লাগবো, এমন কাম কইরা যাও।
কসি কার বাইতে বানালি নিয়ে যায় কি যে করবো
আমার বোনের লাগে আমি পোলাও মাংস রান্ধি গা, কারণ কষ্ট করে আবো তো খাইবার দেওয়ান লাগবো।
তা তো দেন বই।
যদি পারো এক বোতল পানি নিয়ে যায়, যদি আমার বোনের লাগে দেখা হয় তাইলে তুই আর টিস্যু নিয়ে যায় গামাও হারে।
আরে বোনের যত্নর কত খবর নয় গো, আর আমার খবর নেবার নিকে কোনো ই থাকে না, চার চিন্তাই থাকে না। বুইনের নিকে টিস্যু নিয়ে যাবো, বুইনের নিকে বোতল নিয়ে যাবো, বুইনের নিকে কত কিছু নিয়ে না গো নিতাছি। তার বুইন আবার দেখি আমার ফিল নষ্ট করে নাকি। শালি গেল কমে মিলাই হালি বালি নিয়ে যে বাড়িতে কি একটা যন্ত্রণায় বসি না মনটাই কয়।
বাহ ভাই নাহি ভালো আছাও?
হ্যাঁ রে ভাই
আরে ভাই মনে করো তো মানে দেখা যায় একটা আনন্দ নাকচাইছে এক খাবারে।
বুঝলাম না কিছু, তোর আজকে আনন্দ লাগতেছে আমার দেহ, আমার দেখ পাই হারস না, আমার দিকে ঘুরা যাস আর মুই ভেয়া ধরে।
তোমার একটা কথা কই, তুমি ইলেকশনে দাঁড়াইবা না, আঙ্গবাড়ির ফ্যামিলি এলাকার যত বোর্ড আছে সব তোমার দেমু, দরকার বললে হ্যাগর টেহা দিব, আমার খেত বন্ধ করে হ্যাগর টেহা দিয়ে আমি ভোট কিনে না তোমারে পাস করাম।
হ্যাঁ তাই নাকি? ভাই তুই আমার দেখ পাই হারস না, তুই আমার টেহা দিবার চাইতাছা, হ্যাঁ বাড়ির ব্যাগকে ভোট দিবার চাইতাছা, টেহা টেহা পয়সা তো চালাবি।
হন ভাই তোর হালি যা আমার আজকে একটা মনে করো যে শান্তি দিছে, এই শান্তি কেউ দেহারে নাই ভাই, বুঝছা কি?
হাই হাই রে ওয়ান আমার,
সেই জন্য মনে করো কইতেছি তোর নিকে তোর খালি মারি কেটে ভোট দিব।
তার মানে আমার হালি না তোর কিন্তু হইসাল।
হ্যাঁ
হাই রে কই কি রে বিনাশ করে ফেলেছে।
গাছে ভাই এমনি মিষ্টি আছে না?
একটু একটু
সেই একটা চুমা দিল বুঝছাও কি, এ চুমায় আমি মনে করি যে ভোট পঞ্চাশটা বেশি হয়ে গেছে গা, তোমার কোনো টেনশন করবা না।
তাই নাকি? এইরকম বোর্ড আমি এই না।
হ্যাঁ তোমার ভোট দিমু, বোঝো নাই?
হ্যাঁ ভাই দিস.
তোমার হালিটা মাঝে সাঝে আমাকে বাড়তে যাইবো আইবো,
আর কয় আর কয় হাজার টাকা চালাবি জানি করলি?
দরকার হলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে তোমার ভোট কিনে না তোমার পাস করাম ভাই, কোনো টেনশন কিনা।
আচ্ছা ভাই যাও, খুশি হইলাম না।
আর তোমার হালিরা মাঝে মাঝে পাড়ায় গিয়ে বুঝছাও কি আঙ্গ বাচ্চা দেওয়া শেখাত করে আইবো না, আমার দেওয়া শেখাত করে আইবো না, বুঝছাও?
হ্যাঁ হ্যাঁ, ইলেকশনের আগ পর্যন্ত হালি আমার কাছে থাকবো।
দরকার হলে নিশির রাতের দিন মনে করো রাতেও যদি থাকে কোনো সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, করবি কেন যে ভোট দিবে খেপা ধরে গেছে গা।
যাও ভাই।
ও মোরা শালি যে কি শুরু করে দিছে মোরা আল্লাহ জানে রে। যে কোনদিন মানে কথা কয় না, দেখলি বারে হেই উসুন উসুন গান ঘুরে যায়, হে দশ হাজার না পঞ্চাশ হাজার টাকা দিব। আবার কথা যে শান্তিটা পাইছি খাত্তর নীতি আমার হালিয়ে মাইসের মাইসের লগে কিভাবে ব্যবহার করা শুরু করছে, আইতাছি খালি।
সারা নিয়ে কয় করে করে ওই গেলাম দেখুন বাজারে গেলে আবার আইডা যাবি নি।
যাইয়েন না, যাইয়েন না, আমি আসতেছি।
আবার কেন এটা? ওরে বাবা রে জিনিস
বিআই কেমন আছেন?
ছিলাম না গো।
আমারে চিনেন না? ওই যে মেম্বার পদে দাঁড়াইতে চাইতেছে একটা কুলাঙ্গার।
শোনা মিয়া,
এই যে কি সহজে চিনা লাইছেন।
হ্যাঁ কি না কেন
শালিকা।
সোনা মিয়ার শালিকা।
হ,
আরে না কথা আপনার দুলাভাইয়ের তো বুড়োর দোকান নাই।
আমার দুলাভাই বড়, এত দূর থেকে কথা মতো কইলে ভাল লাগে না।
শোনেন এখন আমাকে এইটা মানুষের এন বিয়ান একটু ফাঁকে থাকে না, আমরা চিনি না জানি না কুলাইয়া বয়ে বললেন।
বিআই বিআইন যদি এত ফাঁকে ফাঁকে থাকি তাহলে আমাকে সম্পর্কটা তো গাঢ় হবো না।
ও এই কথা।
এই আমি আরে আপনার হুন্ডা পড়ে যাব।
উঠেন উঠেন, দেও দেন দেও দেন, এনে নাই না উঠেন আপনি। আরে বাবা, বাস বাস বাস, আর একটু দেও দে দেও দে। এই যে শুনেন এটা এটা কথা আপনার কই, ওই যে যেটা আপনি খবর চাইছিলেন আপনার দুলাভাই রে এই সমস্ত কামে কেরা আবার কইছি এই নির্বাচন আপনার দুলাভাইয়ের ওর সে ভালো ভালো প্রার্থী হেঙ্গে উড়া হারে না।
খাড়ান, আমি আপনার দূরে এই যে। হ্যাঁ, আপনি যে কি কোন, আমার দুলাভাই একশো সে একশো উঠবো। কি জন্য উঠবো?
কিভাবে? হ্যাঁ
আমার দুলাভাইয়ের যে শালিকা, এই শালিকার চেহারা দেখে তো হাজার হাজার পোলাবানি খালি সিল মাইরা ভোট দিব।
হ্যাঁ, আরে আপনি তার মেম্বার পদে দাঁড়াবেন না যে আপনারা সিল মারবো, দাঁড়াবো তো কুলাঙ্গারে বিয়ান দেখ বিয়ান
আপনার যে কথা বাচ্চা, শুনেন, এই যে আপনার লগে আমার একটা মিল মহব্বত হইলো।
না, এটা তো আপনি আফসায় হইলো আফসে খেরবে দই পাইলে খের দে নাই মানছে
এই যে এখন থেকে রাস্তায় দেখা হইলে আমার ডাক দিবেন না, অবশ্যই মাঝে মাঝে কফি খাইতে যাবেন না।
বিয়ান কে এ পাগল
তাইলে আমার মানবতার খাতিরে ঠেলাই তো আপনি আমার দুলাভাইয়ের একটা সিল মারবেন।
ভোট দিবার কইতেছেন।
হ,
আসলে কি ওরে ভোটটা দিবার গেছিলাম, ওরে আমি দেহা না, কিন্তু আমনের কাকুতি মিনতি তার আপনার ভালোবাসায় ভোট আমাকে ফ্যামিলি করে আছে, এটা প্রয়োজন আমি আর সাইডটা বিয়া করে এই ভোট ওরে দেন। আসলেন হ্যাঁ কোন?
কি ভালোবাসা। এই যে শুনেন, আমিও জানি যে আমার দুলাভাই যে বানরের বাচ্চার মতো চেহারা, ওরা তো মানুষের দূরের কথা কুত্তায়ও ভোট দিব না, কিন্তু আমারে দিয়া তো হ্যাঁ ভোট পাইবো।
হ্যাঁ হ্যাঁ, ও মানে আপনি ভোট কামাই দিতেছেন।
আমি ভোট কামাই আনবো।
এটা ভুল করলাম এনে না যাই যদি আপনি আমার বাড়িতে যেতেন, বাড়ি বাড়ি খালি বাড়ি আসলে খালি বাড়ি ভাই বন্ধু কোক খাওয়াইতে চাই।
ভোটের পরে দিন যাবো যখন শুনবো যে দুলাভাইয়ের যখন নামটা কইটা যাবো এলাকায় সবাই এক নামে চিনবো, সোনা মিয়া সোনা মিয়া।
তাই নাকি? ওরে বিয়ান,
আর আমার যখন
এই সমস্ত ড্রেসই পরেন আপনি না? নির্বাচনের সময় থাকবে না এই ড্রেস পরে, দেখেন সিলটা মারে কি তাহলে।
গাধাই কয় কি নির্বাচনের সময় আমি না এইটুকু এইটুকু কিনবো, এইটুকু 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 যে পুরাটা কাইটা ফালাই দিমু।
ওরে বাবা রে, কয় কি রে, তাই নাকি?
আচ্ছা এখন গেলাম, নির্বাচনের পরের দিন আবার দেখা করবো।
ইনশাল্লাহ ভোট দিবার গেলেন তো?
সিলটা বলবেন না কিন্তু।
যান আপনি যান, বিলান চুমা দিয়ে গেলেন একটা না, আসলটা দিলেন কি? ও বাবা, যান যান, শালা এটা ব্যবসা করছে রে, শালা একটা কাম করলে করে করে।
Bye bye.
কত জায়গায় যে খুঁজতাছি রে, এই খাতুনের তো কোনো হানি পাচ্ছি না ভাই।
এই শোনাবি না, ভালো আছো?
ভাই আমার হালি দেখছো ভাই গো? হ্যাঁ ভাই ভালো আছো?
নির্বাচনে কি নমিনেশন বাইরে কি?
নমিনেশন বাড়াবো কি?
এক কাম কর, গাড়ি আজকে কাস্টমার দেখাবি, যে কয়টা নাই বেইছে তোর নির্বাচনে পোস্টার বানাবি, আমি পোস্টার টেয়া দিলাম তোর।
হ্যাঁ হাই রে ভাই বুঝলাম না কিছু, তুমি আমার দেখ পাই হারা না। সেদিনকে বাজারে গেছিলাম, বাজারে দাওয়াইলা এই ইলেকশনের কথা কইছিলাম দেখা, আজ তুমি আমার হুন্ডা বেচে টেহা নিবার কইতে চাও
মন তোর না কথা কয়, মানুষের মন মেজাজ সবসময় এক থাকে না, মানুষের দিল একরকম থাকে না, কিন্তু তোর শালির নগে আমার দেওয়া হয়েছে, তোর শালির নগে দেওয়া হয়েছে, তোর শালির যে ভালোবাসার যে ব্যবহার, আমার মনে চাই যে আমার হুন্ডা না, আমার যদি একটা জাহাজ থাকতো, প্লেন থাকতো, আমি প্লেনটা তোর নর পিছনে খরচ করতাম।
না? তা থাকে না। হ্যাঁ হাই রে আমার হালি দিয়ে আমার নিকে আমার নিকে দিলি।
এনে বইছি আমি, এনে বইছি ভাই, এনে বইছি ঠিক এইভাবে ক্রুজ করে এখন থেকে জানা ডাইরেক্ট এনে বইছি।
হ্যাঁ
পুরুষ মানুষ আমি, হাতটা ধরে নিল, বুকের মধ্যে মাথাটা দিল।
হ্যাঁ
আমি তো রাজি আছিলাম না তোরে ভোট দিব, তোর নির্বাচনই করবো না, কিন্তু তোর শালির কথায় নির্বাচন ভিতর থেকে এবার আমার ভাই তোমার ভাই, সোনা ভাই সোনা ভাই, মার্কাটাই হয় নাই হয় নাই, মার্কাটা বাইরে ঠিক আছে না?
না আমার না ভাই বুঝছি ব্যবহারে। হ্যাঁ শোনা ভাই শোনা ভাই ভাই রে ভাই। হ্যাঁ
গাড়ি কোন সময় তাই কর
ভাই বুঝলাম না একটা কিছু, তুমি আমার মধ্যে মধ্যে দাও
কি কেটে যাবো তোর নিকে। আমি আজকে থেকে ফিল্ডে নামলাম, আজকে থেকে তোর নির্বাচন আমার দ্বারাই শুরু।
তাই নাকি?
মেম্বার তুই হয়ে গেছ গা পাগল, যত শত্রু পক্ষ আছে।
তাই নাকি ভাই দোয়া করেন। আমার হালি আমার হালি আমার কোন পর্যন্ত আইগাই দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু পাশে থেকে খালি আমি বয়ে বয়ে চার দনে খালি চা খায় না, এমরা কি হয় না খেয়াল রাখেন।
তা খান না ভাই, তুই পাস করবি, তুই বুকের পাটাটা একটু বড় রাখিস।
হ্যাঁ
আর তোর শালিরে আজকে যে গেটা পাইছে, কালকা থেকে যদি ভুটসাবার বাইরে গেটআপটা চেঞ্জ করে আবার করবি, চেঞ্জ করে আমি।
হ্যাঁ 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 শেষ করে আমার রুমু এই সাইকেল নাইট ড্রেস পরামু, শর্ট ড্রেস পরামু, মানে ডিস্কো ড্যান্স পরামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দুই দুইজন একজন যারা বিরোধ দিল, দুইজন একজন রাখছে তোকে বেশি যা, বুড়ি আর স্যার বেশি পাবি না, যা।
হ্যাঁ না আমার হালি যে বাবা মানে কি খাটাছে, মানে কর্মী পঞ্চাশ টাকা নেবো না, পঞ্চাশ টাকা আমার হালি একলাই করতেছে।
ঠিক আছে ভাই, তোর কথা না তাহলে তুই থাক, আমি তাহলে আহি ভাই। হ্যাঁ
ভাই দুঃখে বাঁচলাম না, কয়ে বাসি হুন্ডা, এই হুন্ডা বেশি টেয়া নিবার কইতাছে মার কাছে বাবার নিকে। শালি তো আমার মান মাইরে হালাবো রে, কিভাবে ইলেকশন করা শুরু করছে, যার কাছে যাই হেই দিই টাকা পয়সা দিবার গেছে, আমার বাড়ির ভোট ব্যাগটি হাইটে দিবার গেছে, আমার তো মান নষ্ট করে হালাবো রে ও।
আসলে তুমি একটা লোক কি এত ভালো লাগলো, মানে ভাষায় প্রকাশ করা যাইতেছে না।
আপনি কি আমার দুলাভাইয়ের বিরুদ্ধে আরেকবার দাঁড়াইবেন?
কেনা আমি পাগল, পাঁচশো বছরের মধ্যে তো অন্তত নির্বাচন করবো না।
আপনি এই না হইলে মানুষ কোন না, আপনার মতো একজন মানুষ হয়ে যদি আমার দুলাভাইয়ের বিরুদ্ধে খাড়ায় থাইকাও হুইয়া পড়েন, তাইলে অন্য কেউ কি সাহস পাবো?
হ্যাঁ যাই কও, তোমার ভিতরে মধু আছে, মধু না থাকলে আমার নাগাল তোমার বোনের জামাই বিরুদ্ধে পারি আমি, তুমি আমারে আমারে তুমি বোল্ড করে দিয়ে দিছাও।
কেবল তো শুরু, তারপরে দেখবেন আরো যে কত সিনেমা বাকি আছে।
তুমি আমার নাগাল বোমর রেও তুমি খাইয়া হালাইলা। তুমি একটা আসলে জিনিসই, যাই কইছাও জীবনে বাইসে থাকতি, এই দেশে থাকতে নির্বাচন করবো না।
ঠিক আছে, আপনিও কিন্তু খুশি হয়েছেন।
কালাচান ভাই সেই রকম ফিল একবারে জায়গায় জায়গায় মনে করেন ফিলের আপনার অবস্থা একবারে করকরা।
কি আর অবস্থা কর করা দূর নির্বাচন বাদ দিছি, কইছে পাঁচশো বছরের মধ্যে নির্বাচন করবো না, সোনা মিয়ার পক্ষে কাজ করবো।
আপনি নির্বাচনের কিরকম?
কেন
আমি আরো বেরবারি দুই হাজার টাকা দিলাম,
তুমিও সোনা মিয়ার পক্ষে কাজ করো, কি নির্বাচন করে লাভটা কি? এলাকার মধ্যে টিয়া নষ্ট করে লাভ আছে?
এই যে বিয়াই সাহেব,
বুঝলাম না হঠাৎ করে আপনি এই নির্বাচন শিবির এটা কেরা
বিয়াই সাহেব আমার কথা শুনেন, আমার দিকে চান।
সোনা মিয়ার শালি, হ্যাঁ খালি একটু কথা কয়ে দেখো কি আর নির্বাচন।
তুমি এটা তাই নাকি?
আপনি একটু এদিকে হেন।
আচ্ছা
এই যে শুনেন, আপনি কি আমার দুলাভাইয়ের বিপক্ষে আছেন?
কোন? হ্যাঁ আমি কালাচান ভাইয়ের লোক।
যে বেড়ায় খাড়াইতে লইছিল ওই বেড়ারে ফুয়াইছি, আর আপনি কোন ক্ষেতের মূলা
ও বুঝলাম না।
বুঝবেন।
হ্যাঁ
যাও, নির্বাচন করে লাভ আছে। আমার কথা হলো সোনা মিয়ার বাড়ির পাশে আমার বাড়ি, ও মেম্বার পদে আমিও মেম্বার পদে, এমন একটা রসের লোক আইয়া পড়ছে, নির্বাচন তো দূরের কথা, সোনা মিয়ারটাও খরচা করাম না, আমারটাও দশ টাকা খরচা করাম না। ভোট দিবেন, ভোট দিন, ভোট দিন, সোনা মিয়াকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
হ্যাঁ সোনা মেয়ারে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, সোনা মেয়ারে ভোট দিন।
সোনা মিয়ার জিতবে কেরা, জিতবে কেরা, সোনা মিয়া, সোনা মিয়া।
দেন দেন আপনাকে দুই হাজার টাকা দিলাম আমার তো এটা তো আপনি চলে আজকে।
বড় হয়েছে আমার নমিনেশন তো জমা দেবো ব্যাকটেরিয়া, হ্যাঁ সোনা মিয়া দিয়ে দিলাম।
এই যে
হ্যাঁ ওইটাতে ওর নামে নমিনেশন বাইরবো, ওর যদি বিপক্ষ না থাকে নির্বাচনই তো না, ও একাই
ঠিকই আছে।
সোনা ভাইয়ের চরিত্র, সোনা মিয়ার চরিত্র।
পাস, ফুলের মতো পবিত্র, ফুলের মতো। আহ আহ
তাহলে ভাই ভোট কি তাহলে সোনা মেয়ের রাখবো?
তুমি কি করবা?
আমি করবো না, আপনি আমাকে হেমে যাবো আমি।
ঠিক আছে।
হ্যাঁ যে আমার বিপক্ষে হ্যাঁ কোনকে দেওয়া হইলো সামনে সামনে।
এই সোনা মিয়া,
হ্যাঁ
কি হয়েছে?
ভাই কেমন আছো
হ্যাঁ ভালো আছি।
তুমি তো পাস,
তুমি? পাস
হ্যাঁ
তুমি একবারে পাস,
একবার পাস পাস।
পাস না বাস।
পাস। তোমার বিরুদ্ধে তো নির্বাচন করতাছি না।
সোনা ভাইয়ের চরিত্র, সোনা ভাইয়ের চরিত্র, সোনা ভাই চাই কি জনগণের শান্তি।
ফুলের মতো পবিত্র, ফুলের মতো পবিত্র সোনা মিয়া চাই কি?
হ্যাঁ হ্যাঁ আপনার আমার নিকে এত উত্তেজিত হয়েছেন বুঝলাম না কিছু।
ভাই
তোমার বিরুদ্ধে যে আমি নমিনেশন জমা দিলাম, এই নমিনেশন কাইডা তোমার নাম ফালাইয়া তুমি নমিনেশন বাইক নিও,
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
তাই তো তোমার শালি আসাল।
আপনি দাঁড়াবেন না, আমার খালি ছিল
হ্যাঁ
হ্যাঁ ভাই
না রে নমিনেশন বাতা দিলেন।
ডাইরেক্ট কইলা যে যে মোরা আধা ঘন্টা করে সময় দিছে,
ভাই
হ্যাঁ হ্যাঁ
দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি হাতে।
আধা ঘন্টা করে সময় দিছে, তাহলে তারপর আবার নির্বাচন করো তোমার
জিনিস ভাই।
বসি। এই রে ভাই রে ভাই, জনগণের শান্তি ফুলের মতো পবিত্র, ফুলের মতো পবিত্র।
সোনা মিয়া চাই কি? সোনা মিয়ার চরিত্র, সোনা মিয়ার চরিত্র।
ভাই ভাই আপনি যেদিকে যাবার করবেন আমরা সেই দিকে যাবো ভাই।
আজকে কোনে তোমার পক্ষে আমার যত কর্মী আছে সব আমি কয়ে দেবো, টাকা পাঁচ লাখ খরচ হলে আমি বাংলাবো, কারণ এমন জিনিস পাইয়া গেছে গে।
হ্যাঁ হ্যাঁ
ভাই আর কথা কই, বেড়াবার এলাকাতে যদি বোর্ড আছে ভাই, সব আমার নিয়ন্ত্রণে চলে ভাই, সব বোর্ড আপনার ভাই, একবারে করকরা ফিল আপনার ভাই।
আচ্ছা ভাই, এইটা আপনার কি এসেছিল সামসা ও এক নম্বর কাম
না, এটাই আমার এক নম্বর কর্মী। না না, আমরা কর্মী।
এই সামসাম আর আপনার কর্মী আমি এখন
কর্মী কর্মী।
এখন হইলো
আচ্ছা ঠিক আছে,
সোনা ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
এখন হইলো তুমি নির্বাচন করবা, জেনে জেনে জনসভা করবা, খালি আমার রাখবা, আমি তোমার পক্ষে ভোট চামু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে যান।
হ্যাঁ, ভালো থেকো।
আচ্ছা আমার হালি করো, আমার হালি এমনি গেছে না?
সোনা মিয়ার চরিত্র ফুলের মতো পবিত্র। হ্যাঁ।
হাই রে হাই, হালি কি একটা বেলান ডিপল দিল মাসে রে। আমি মাসের হাতে পাই ধরে টেহা দেই, বিড়ি সিগারেট মোয়ের মধ্যে ঠেসা দেই, খাই খাও না তোমার সিগারেট মেগারেট বিড়ি খাও না, তোমার চেহারাই ভালো নল হয়েছে গা। আর শালিয়ে কি একটা ম্যাজিক দিলো, হাই রে হাই, কালা বাড়াও হইয়া পড়ছে।
তাড়াতাড়ি রান্নার কাজ দি সাইরা লাই, ভোট চাইতে যাওন লাগবো। ভোটে দাঁড়াইতাছি। আল্লাহ তুমি এই মুখটা
এবারের ভাবি কি বাড়িতে আছেন? হ্যাঁ ভাবি, হাই ভাবি, আমি শুনলাম আপনি নাকি আমার দুলাভাইয়ের বিপক্ষে দাঁড়াইতাছেন,
কেডা? হাই মানে
সোনা মিয়ার বিপক্ষে।
ও হ, আমি বিপক্ষে দাঁড়াইছি।
ভাবির যে কথা, আপনার মতো এত মিষ্টি একটা মেয়ে যদি কারো বিপক্ষে যায় দাঁড়ান তাহলে কি ভাল লাগে?
কে?
না, আপনারা মানায় না কারো বিপক্ষে, কারণ আপনি দেখতে কি সুন্দর স্মার্ট, আপনি ভোটাভুটি করবেন কে? আপনি তো বড় বড় ইঞ্জিনিয়ারের চাকরি করবেন।
ও তাই না?
জি,
আচ্ছা সবই ঠিক আছে। আপনি শোন আমি আসলে আপনি আমার বাড়িতে আইছেন কে লিগা?
আমি আপনার বাড়িতে কে লেগাইছি বোঝেন না? আমার একটা বয়ফ্রেন্ড আছে, ওই বিমান বাহিনীতে চাকরি করে, ওই জায়গায় আপনার একটা পোস্টে চাকরি দিয়ে দিব, মানে বিমান চালাবেন খালি।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ চলেন আপনার,
হাই হাই, আমার ছোটকাল থেকে ইচ্ছা আমি বিমান চালাবো এরকম এরকম কইরা।
চলেন আপনার লগে ঘরে যাই একটু আড্ডা দিই।
সত্যি কথা তো?
হ্যাঁ, কালকে আল্লাহ বাঁচাইলে চা পান খাইতে যাবো একসাথে।
হ্যাঁ খারাপ তোমারে খুঁজতে খুঁজতে হাড়া পাড়া যদি আমি পাগল হয়ে গেছি গে।
এই যে এই যে শোনো, আমি একটা কথা কই, আমি না ভোটের নাম দিব না, কাটা দিব আজকে।
হ্যাঁ কোন? হ্যাঁ কে ভোরে ভোরের নাম কাটা দিবেন কে?
আরে আমি এখন থেকে বিমান চালামু, এর লাগে ভোটের নাম কাটা দিমু।
হাই রে হাই রে, কি দিয়েছে চম্মা, ও চম্মা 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 চম্মা।
ছাম্মা ছাম্মা ও ছাম্মা ছাম্মা।
হাই রে, আবার তুই যে কিসের হালি হয়েছিলি?
দুলাভাই,
আমি তো আসলে তোর চিনা হারারি নাই, তুই আমার চিন্তা দেখে মনে হলো আমার নিয়ে খাই রে, এই যে জানে মানে খাইলা, তুই যে আমার নিয়ে ইলেকশন আমার পাশ করে তাছা। হাই রে, তোর নাগাল হালি যদি ব্যাক চেয়ারম্যান নাম্বার কো ঘরে থাকতো, চেয়ারম্যান নাম্বার কো বেশি কর্মী লাগতো না, একাই যথেষ্ট, হালি যথেষ্ট, বুঝো নাই?
হ্যাঁ তোমার মতো দুলাভাই পাইছিলাম বলে তো আমি সিল সাপোর্ট দিয়ে জোগায় জোগায় দিলাম।
তাইলে আপনি ইলেকশন থেকে নামে বললেন।
না আমি বলছি একবারই।
আচ্ছা ভালো কথা।
বিমান চালাবো এখান থেকে।
আমি তো আর মনে হয় একবারে এমপি তো দিলাম আমাদের এলাকায় একবারে খালি পাস আর পাস।
না ফোন বাজতাছে, তুলো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান, আপনার নাম কি সোনা মিয়া?
জি জি, আমি tarchera সোনা মিয়া।
জি, আমি নির্বাচন অফিস থেকে বলছিলাম।
ও নির্বাচন অফিসে থেকে কি স্যার? স্যার বলেন স্যার।
আপনি নমিনেশন জমা দিয়েছিলেন, এখন আপনার তো নমিনেশন বাদ হয়েছে, আপনার ভোটার আইডি কার্ডে বয়স সমস্যা।
জি স্যার, জি স্যার। ও
কি হইছে?
দুলাভাই কি হইছে?
তুই যে হারা গেলাম দুইরা যায়, তুই ব্যাগ কর্মী যে হাত করতা, ব্যাগটি তো ব্যথাই গেল, আবার বলে নমিনেশন বাতিল হয়ে গেছে গা।